আসসালামু আলাইকুম। আমি হেলেন রহমান এলাম আপনাদেরকে ঈদ পরবর্তী সময়ে কবিতা শোনাতে। আমার আজকের কবিতার নাম চাহনি। আপনারা জানবেন হয়তো ইতোমধ্যে যে আমি আগে যেরকমের দুটো বা তিনটে এরকম করে কবিতা শোনাতাম আপনাদেরকে, এখন আর সেরকম করি না। এখন শুধুমাত্র একটা কবিতাই একদিনের জন্য, একদিন উপস্থাপনের জন্য রাখছি। তো যাই হোক, আমাদের আজকের কবিতার নাম চাহনি। আমাদের কবিতার নাম চাহনি, শিরোনাম চাহনি। সবসময় কথা বলে নিজেকে বোঝাতে হবে এমন নাই কোনো নিয়ম। কখনো কখনো চোখের চাহনিও দৃঢ়ভাবে স্পষ্টতা লয়ে আপন অবস্থা বর্ণনা করে। আমি চেয়ে দেখেছি তার চাহনি, হাজার কথা বলা তার সে চাওয়া। আমায় জানিয়েছে যে গোপন বার্তা, সে বার্তা বলেছে ভালোবাসে। যত দূরে যেখানে থাকুক না কেন আমায় ভুলবে না, যত্ন করে আগলে রাখবে, একান্ত মনের মানুষ করে রাখবে মনোমন্দিরে, কখনো আমাকে পর করবে না। অগাধ বিশ্বাস আর অসম্ভব প্রিয় তার আমি। আমিও বুঝিয়েছি চাহনিতে তারে তীব্রভাবে ভালোবেসেছি, কখনো যাব না ভুলে তারে, তাতে কাছে দূরে যেখানে যেভাবে থাকি। হয়তো আজ দুজন দুজন থেকে রয়েছি একটু দূর অবস্থানে, তবে মনের জমিনে যে ছবি আঁকার অভ্যস্ততা, সেথায় কেবল প্রাধান্য পাওয়া আমি। আমার ক্ষেত্রে সে তেমনি। সারাক্ষণ ভাবনা জুড়ে বসত তার, হয়তো আবার হবে দেখা, মুছে যাবে সকল প্রতিবন্ধকতা। উচ্ছ্বাস ভরে ভালোবাসি বলবো খোলাখুলি। আমার কবিতার শিরোনাম ছিল চাহনি। আশা করি আপনাদের খারাপ লাগে না আমার কবিতা উপস্থাপন, কিংবা আপনারা আমাকে যদি অনুপ্রাণিত না করতেন তাহলে আমি এতটা অনুপ্রাণিত হতাম না, এগিয়ে যাওয়ার সাহস পেতাম না। আপনাদের প্রতি কৃতজ্ঞতা রেখে এবং অগাধ ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা রেখে আজকের উপস্থাপন আমি এখানেই শেষ করছি। আমার জন্য দোয়া করবেন। আমি হেলেন রহমান, যেন ভালো থাকতে পারি, সুন্দর সুন্দর কবিতা লিখতে পারি এবং আপনাদেরকে শোনাতে পারি, উপহার দিতে পারি। সবাই ভালো থাকুন। শুভ দুপুর।